Good morning, welcome back to my channel vlog with Mou channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো রেডি হয়ে গেছি, আমার মেয়ের school যাবো। স্কুলে আমার মেয়ের আছে আজকে প্রোগ্রাম, তো প্রোগ্রাম দেখতে যাবো। তো এখন বাজে 9:10, তো এখনই আমরা বেরিয়ে যাবো। তো চলো রেডি হয়ে গেছি পুরোপুরি, তো এখন খালি জুতো পরবো আর বেরিয়ে যাবো। তো চলো স্কুলে তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, পুরোটা দেখতে পারবে। তো চলো।
তো এখন দেখো এখানে স্কুলে এসে গেছি, এসে বসেও গেছি। তারপরে 10:30টার দিকে প্রোগ্রামটা শুরু হলো। প্রোগ্রামটা শুরু হওয়ার আগে জানো তো সব কিছু যে কোনো জিনিস স্টার্ট হওয়ার আগে ভগবান পূজা হতে হয়। তো ভগবানের পূজা করছে আর কি, গণেশ পূজা। সব থেকে আগে গণেশ পূজা করে নেয়, দিয়া জ্বালিয়ে নিল, পূজা করে নিল। তারপরে দেখো প্রোগ্রাম স্টার্ট হয়ে গেল।
शायद मैंने भी बहुत कठोरता दिखाई। घर के बड़ों का फर्ज होता है कि घर में सुख चैन बना रहे। मेरी गलती की वजह से पूरे परिवार का सुख चैन छिन गया। अब मैं कोशिश करूंगी कि।
তো এখন যে প্রোগ্রামটা শুরু হলো তোমরা একটু আগে দেখতে পেলে, সেই প্রোগ্রামটা হচ্ছে আমরা আজকে আমাদের প্যারেন্টস ডের উপলক্ষে আমাদেরকে ডেকেছে। তো বাড়িতে আমরা বাচ্চাদের সঙ্গে কেমন ব্যবহার করি না ব্যবহার করি সেগুলো কিন্তু ওখানে অভিনয়ের মাধ্যমে তুলে ধরেছে। তো সেই প্রোগ্রামটাই দেখালো একটু আগে। তারপরে ক্লাস 3-র ডান্স হলো। ডান্সটা হওয়ার পরে আর একটা প্রোগ্রাম স্টার্ট হয়ে গেল। মানে বাবা মা বিজি থেকে যায়, মোবাইল ল্যাপটপ চালাতেই ব্যস্ত হয়ে যায়, আর বাচ্চা যদি বলে এটা কি বাবা এটা কি, তখন বাবা মা দেখো ব্যস্তর জন্য বলে I am busy, ওই জন্য দেখো তাড়িয়ে দিচ্ছে বাচ্চাকে। আর ওই বাচ্চাকে তাড়িয়ে দেওয়ার পরে মানে যেরকম একটা মানসিকতা তৈরি হয় সেটাই এখানে তুলে ধরেছে। তারপরে আবার একটা ডান্স হলো বাচ্চাদের। মানে এই বাচ্চাদের ডান্সগুলো দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো আমাদের প্যারেন্টস ডে উপলক্ষে ডেকেছে, তো সবাই আমরা গেছিলাম। এখানে রেগুলার প্যারেন্টস ডে মানে করে নিচ্ছে, কেন বলো তো? আজকে ধরে নাও 3টা ক্লাসের হলো, ক্লাস 3 থেকে 5, তো কালকে আবার হবে, মানে রেগুলার হতে থাকে। একসঙ্গে এত বড় স্কুলে একসঙ্গে প্যারেন্টস ডে সেলিব্রেট করাটা পসিবল না, কেন বলো তো? অনেক বড় school তো, নার্সারি ক্লাস থেকে একদম 12 ক্লাস অবধি। তো একসঙ্গে যদি অতগুলো ক্লাসের প্যারেন্টস ডে সেলিব্রেশন করে তাহলে তো এখানে অনেক ভিড় হয়ে যাবে আর টিচার সামলাতে পারবে না। তার জন্য আজকে 3টা ক্লাস, কালকে 2টো ক্লাস, এরকম করে করে সেলিব্রেটগুলো করে আর কি। আর খুবই ভালো এখানকার স্কুলের সিস্টেমগুলো খুবই ভালো লাগে। কিন্তু আমাদের যেমন পশ্চিমবঙ্গের স্কুলগুলোর থেকে অনেক এখানকার school মানে উন্নত মানের, মানে শিক্ষার দিক দিয়ে বলো সব কিছু বলো, এদিক দিয়ে না সায়েন্সটা বেশি গুরুত্ব দেয় জানো তো। আর সব ইংলিশ মিডিয়াম school, অনেক school, এখানে স্কুলের কোনো ই নেই, কমি নেই, school অনেক, প্রচুর school. তো এখানে দেখো ডান্স প্রোগ্রাম হচ্ছে আর একটু করে ওরা পারফরমেন্স করছে যে বাড়িতে বাচ্চাদের সঙ্গে এরকম করতে হয় না, তখন কি ডিপ্রেশনে পড়ে যায় বাচ্চা, সেটাই আমাদেরকে বোঝাচ্ছে আর কি ওদের মাধ্যমে।
তো বাচ্চাগুলো এত স্মার্ট ছিল। আর এখানে যে ডান্সগুলো হলো না, কাপড়গুলো যে নিয়েছে ডান্স করার, সেই কাপড়গুলোর জন্য স্কুলে আবার ফিস দিতে হয়েছিল এক্সট্রা করে। তো আমি দেইনি, আমার মেয়ে ওই জন্য ডান্স করেনি। আর এখানে যে ওই কিটসগুলো বলছে, স্কিটগুলো, কিট না স্কিট, সরি, স্কিটগুলো যে বলছে, স্কিটগুলো যে এত দারুণ শিখিয়েছে কি বলবো তোমরা। আমি এখানে যদি মাইক না বাজতো আমি তাহলে লাউডটা মানে এখানকার মিউজিক বা বেজেছিলো বলে মিউজিকটা দিতে পারলাম না, ওই জন্য আমাকে ভয়েস দিতে হলো। আবার এ দেখো এখন 4 ক্লাসের বাচ্চাগুলো এখন ডান্স করছে, মানে এরকম করে করে 3 ক্লাসের আজকে হলো না, বললাম যে 4, মানে 4টা ক্লাসের হলো। তো 4টা ক্লাসের বাচ্চা দেখো এখানে পারফরমেন্স করছে। ক্লাস হলো তোমার 3, তারপরে 4, 5 আর 6 ক্লাসের এখানে প্রোগ্রাম হচ্ছে। তো এত সুন্দর বাচ্চাগুলোকে পারফরমেন্স শিখিয়ে দিয়েছে, মানে কি বলবো, মানে ওরা এত তৈরি করেছে, এর জন্য কিন্তু টিচারের অনেক পরিশ্রম করতে হয় বাচ্চাদের পিছনে খেটে খেটে। আমরা যেমন ঘরে দুটো বাচ্চাকে সামলাতে এতক্ষণ মানে আমরা হিমশিম খেয়ে যাই, আর স্কুলে এত এত বাচ্চাকে দেখাশোনা করা, বাচ্চাদেরকে সামলানো, সত্যি আর যদি টিচার না মানে টিচার যারা টিচার তাদের অবস্থাটা একবার বোঝো। আমরা টিচার না হয়েও বাড়িতে দুটো বাচ্চা সামলে যতটা আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, আরও টিচার হয়ে গেলে তো আরও কী। তো টিচার তো কোনোদিনও হতে পারবো না, একটা মানে আমরা অনুভব করতে পারি যে কীরকম করে বাচ্চাগুলোকে সামলায়। তো জানি না তোমাদেরকে আজকের আমার ভিডিওটা কেমন লাগবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এখন এটা 5th ক্লাসের মানে ক্লাস 5-এর ছাত্ররা ডান্স করছে, তো এটাই লাস্ট ডান্স হবে। তো খুব সুন্দর হয়েছে পারফরমেন্সটা। আমরা স্কুলে গেছিলাম 9টার সময়, 9:30টার সময়, ওই আস্তে আস্তে আমাদের বেজে গেছিলো 2টো, জানো তো। আর এখানে আমার লাস্ট আমার মেয়েদের দেখো স্কিট, আমার মেয়েরা ওখানে বসে ড্রয়িং করছে। মানে এখানে দেখাচ্ছে কি জানো তো, যে যার বাবা মা বেশি বাচ্চাকে ধ্যান দেয়, তো তিনজন ওখানে ড্রয়িং করছে, ড্রয়িং করে কে উইনার হলো, কে গিফট পেলো, আর স্টোরি টেলিং একটু আগে বলছিল, তো সেটার জন্য আর কি এখানে গিফট দেওয়া হলো। আর তখন কি করে বলো তো, যারা গিফট পায় না তাদের বাড়িতে তাদের মা বাবা বলো বা আমরাই বলো, তো আমরা বাচ্চাকে তখন কি বলি, কেন তুমি গিফট পেলে না। কিন্তু এর পিছনে যে মাদেরকে এত খাটতে হয় সেটা কিন্তু কেউ বুঝে না আর কি। তো দেখো এখন ওরা ড্রয়িংয়ে বসে গেছে, এখন ম্যাডাম এসে গেছে। দেখো ম্যাডাম এই ক্লাস 5-এর, আর আমার মেয়ে আছে ওখানে দেখো ওই যে পাশে বসে আছে, আর দুজন আছে। তো এরকম করে পারফরমেন্সটা ওরা করলো। তো দেখো এখন বলছে উইনার কে হচ্ছে না হচ্ছে তাকে গিফট দেওয়া হবে। এখানে বা ভিডিওর মাধ্যমে বাচ্চাদেরকে বাচ্চাদেরকে টিচার, বাচ্চাদেরকে স্টুডেন্ট সাজিয়ে এখানে পারফরমেন্স করালো। তো এতে বুঝিয়ে দিল যে বাচ্চাদেরকে একটু বাড়িতে ধ্যান দিতে হবে। তো এতে কি বলো তো, এতে মানে দেখালো, আমাদেরকে বোঝালো যে বাচ্চাদের সঙ্গে এরকম ব্যবহার করতে হবে না, এরকম ব্যবহার করতে বাচ্চাদের সঙ্গে টাইম দিতে হবে। তো এটাই কারণ কি বলো তো, এখনকার দিনে লোক এতটাই পরিমাণে বিজি হয়ে গেছে, মানে বাচ্চাদের সঙ্গে টাইম পাস করতে পারছে না, টাইম দিতে পারছে না। তো জানি না ভিডিওর মাধ্যমে কতটা আমি বোঝাতে পারলাম না পারলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করে দিও। আর যদি ভালো লেগে থাকে তো আর কি বলবো, একটা লাইক করে দিও। আর জানি না কেমন হয়েছে ভিডিওটা তোমাদের, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তো তারপরে দেখো এটা লাস্ট, এটার ফিনিশিংয়ের দিকে। তো সব ছাত্রগুলো বাচ্চাগুলোকে নিয়ে এসেছে এখানে, এসে তারপরে ডান্স পারফরমেন্স করছে, করে এটাই লাস্ট বাই বাই হবে প্রোগ্রামটা। দেখো শেষের দিকে, চলো অনেকটা টাইম হয়ে গেল, তো প্রোগ্রামটা এখানেই শেষ হয়ে যাবে। সবাই বাই বাই বলে দিচ্ছে আর ওদের সেলফি সেলফি নেওয়া হচ্ছে। তারপরে আমরা এখন বাড়ি আসার পালা। তারপরে বাড়ি এসে রান্না বান্না করতে হবে। এসে দেখছি আমার বর ভাত বসিয়েছিল, সেগুলো আর ভিডিও করতে পারিনি, মোবাইলে একদম জায়গা ছিল না, তার জন্য একদম সন্ধ্যাবেলায় গেলাম মার্কেটে, মার্কেট থেকে অনেক কিছু নিয়ে আসলাম।
मक्का लेके आया मैं आपके लिए मक्का।
তো সন্ধ্যার সময় বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, এখন বাজে 8:30, গেছিলাম 7:30টার সময়। তো এখন চলে আসলাম। তো চলো অনেক কিছু কেনাকাটি করে নিয়ে আসলাম, ফল ফ্রুট হাবি জাবি এটা ওটা। তো চলো কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি। তো চলো আজকে বাজার করলাম একবার, 6-7 দিন বাজার করবো না। চলো কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দুধ নিতে গেছিলাম,
পান সুপারি সব কিছু মিলিয়ে 420 টাকা।
দুধ নিয়ে আসলাম, দুধ নিয়ে আর ওদিকে মার্কেটে গেছিলাম। তো চলো কী কী নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা ভারী অনেক জিনিস, অনেক। এই যে apple, ও দেখো 50 টাকার apple, 50 টাকার apple হওয়া যায়, 50 টাকার apple,
মোর মনে হচ্ছে 6-7 কেজি হবে, 5 কেজির উপর হবে।
50 টাকার apple এগুলো তোমরা ভাবতে পারবে 50 টাকার apple.
সবজি খাওয়া
তারপরে হলো আপেলগুলো যেগুলো খারাপ হলো কেটে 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 ইয়ে করতে, এই যে কচু, জড়াই কচু নিয়েছি, বেগুন নিয়েছি, তারপরে যে বাক্স কচু, বাক্স কচু খেতে দারুণ লাগে এই যে বাক্স কচুগুলো। তারপরে লঙ্কা, তারপরে আদা, তারপরে পেয়ারা নিয়েছি, পেয়ারা, তারপরে লেবু,
ना हम लोग खाओगे अभी? टोपिया গুলো কোথায়? मक्का গুলো কোথায়? मक्का मक्का, हाँ मक्का इशू ना, मक्का तो लिया माँ, 4 मक्का है बड़ा बड़ा,
এরপর এগুলো হচ্ছে পেয়ারা। তারপরে এখানে দেখো benana, এক থোকা benana নিয়েছি।
दिखाई दिया मक्का। <laughs> मक्का दिखाई दिया अभी।
তারপরে এগুলো তরই, তারপরে এগুলো আলু,
খাই না।
তারপরে এগুলো হচ্ছে তোমার দেখো মাখাই নিয়ে এসেছি, অনেক হ্যাঁ তো মাখা, ও কাঁচা আপেল খাচ্ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। দেখো বাজারে
छोटा वाला इतना बड़ा खा पाओगे?
দেখো এতগুলো জিনিস,
430 टाका मालिका।
দেখো কতগুলো, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই।
benana खाना पीछे से खाना, आगे से नहीं खाना।
দেখো এতগুলো জিনিস, গুয়াভা নিয়ে এসেছি। ওই যে এতগুলো apple, পুরো এক গামলা, দেখো পুরো এক গামলা ভর্তি apple, কতদিনে খাবো এগুলো বলো তো? তাহলে এখন আমরা করে দেখো আমি এগুলো বয়েল করে নিলাম, এই যে ভুট্টা, এগুলো না গ্যাসে জ্বালিয়ে খেতে হয় না, খড়ির আগুনে খেতে হয়। তো দেখো আমি ওই জন্য প্রেশার কুকারে দিয়ে লবণ দিয়ে বয়েল করে নিলাম, আর এখন লেবু চিপে দিয়েছি, এখন খাচ্ছি, খুব টেস্টি লাগে জানো তো। খেয়ে দেখি কেমন টেস্টি ভুট্টা ছিল।
कल निकलेगा apple का जूस, टुकड़ा टुकड़ा करके मिक्सर में निकलेगा जूस।
फिर मैं क्या करूँ उसका?
हमें आप लोग school जाने के बाद हम लोग खाएंगे ना। और जूस के लिए लेके आया ना
খাओगे कि नहीं?
তো দেখো তারপরে বাজার থেকে অনেক কিছু নিয়ে আসার পর ভুট্টাগুলো একদম সিদ্ধ করে এখন লবণ দিয়ে লেবু দিয়ে খেয়ে নিচ্ছি, খুব টেস্টি।
मशीन मिक्सर मशीन का कूट के और उसके बाद मशीन डालेंगे छान के टिप टिप के, तब देंगे हम आपको क्या बोलता है।
তো বাই বাই, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
मैं।
বাই।